গাছে সঠিক সময় পার হয়ে যাওয়ার পরে ফল আসছে না, গাছে ফুল থাকলেও ফুল ঝরে পড়ছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। Hello friends, welcome to my channel. আমি আছি কমল হোসেন এবং আপনারা দেখছেন KAMOL HOSSAIN VLOG। Friends, গাছে ফুল ফল না আসা, ফল ঝরে পড়া প্রত্যেকটা ছাদ বাগানিদের কাছে এক মাথা ব্যথার কারণ। এর পাশাপাশি এই নভেম্বর ডিসেম্বর মাস ডরমেন্সি পিরিয়ড, এই ডরমেন্সি পিরিয়ডে আপনার ছাদ বাগানের পাশাপাশি সমস্ত লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসার এক গুরুত্বপূর্ণ সময়। আর এই গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে যদি আপনার লেবু গাছে সঠিক পরিমাণ ফুল এবং ফল না আসে, তাহলে দুশ্চিন্তায় আপনি মাথা খারাপ হয়ে যান। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আপনার জন্য যদি আপনার গাছে সম্পূর্ণ ফুল এবং ফল না এনে থাকেন। তো ফ্রেন্ডস, আপনারা জানেন লেবু গাছে ফুল ফল পাশাপাশি সমস্ত গাছে ফুল ফল আনার জন্য পটাশের ভূমিকা অনস্বীকার্য। ফ্রেন্ডস, পটাশ গাছের সার্বিকভাবে বৃদ্ধি করে, সার্বিক ফুল ফলের আনতে সাহায্য করে, গাছের পুষ্টি বৃদ্ধি সমস্ত কিছু গাছের সাহায্য করে। তো কিভাবে পটাশ সার দিয়ে আপনারা গাছে ফুল ফল আনবেন তাই নিয়ে আজকে ভিডিওটি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে গাছের পটাশ আনা, পটাশ দিয়ে গাছের ফুল ফল আনার সম্পূর্ণ তথ্যটি আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamol Hossain blog. Friends, ফুল ফল আসা গাছের স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু এই প্রবৃত্তি যদি আপনার গাছে না হয়, এই প্রবৃত্তি যদি আপনার গাছে যদি দীর্ঘদিন থেকে বন্ধ থাকে, তাহলে আপনি নিশ্চয়ই ছাদ বাগানি হিসেবে খুব দুঃখিত হয়ে আছেন। এই জন্য আপনারা অবশ্যই কখনো কখনো পটাশ সারের ব্যবহার করেন, কখনো কখনো জৈবিক পটাশ, কখনো কখনো রাসায়নিক পটাশ ব্যবহার করেন। কিন্তু রাসায়নিক সারের সঠিক ব্যবহার আপনারা না জানার জন্য আপনাদের গাছে পাতা পুড়ে যায়, গাছের মারা যায়, গাছের শিকড় পচে যায়, পাশাপাশি আপনার গাছটি মৃত্যুমুখে পতিত হয়। তো ফ্রেন্ডস, এই জন্য আপনারা বাড়িতে ব্যবহৃত অনেক সময় জৈবিক পটাশের ব্যবহার করতে ভালোবাসেন। তো এই জৈবিক পটাশ দিয়ে কিভাবে গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনা যায় সেইটা নিয়ে আজকে আলোচনা করব। এই জৈবিক পটাশ তৈরি করা খুবই সোজা, যেটি আমাদের সহজলভ্য এবং আমাদের রান্নাঘরে বাড়িতে কাজে প্রত্যেক দিনে পাওয়া যায়। সেইগুলো দিয়ে যদি আপনারা জৈবিক পটাশ তৈরি করে গাছে দিতে প্রচুর ফুল এবং ফল আনতে পারেন, তাহলে কত না জানি ভালো হয়। তো ফ্রেন্ডস, এর জন্য প্রয়োজন অবশ্যই কয়েকটি উপকরণ। এই উপকরণটি আমি করে রেখেছি, সেটি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটি সেই উপকরণ এবং এটি একটি মিশ্রণ। এই মিশ্রণটি পটাশ, এত পরিমাণ পটাশ আছে যেটি আপনারা কল্পনাও করতে পারবেন না। তো কি কি আছে এই মিশ্রণে, আমি কিভাবে মিশ্রণটি তৈরি করলাম, আসুন আপনাদের সঙ্গে আলোচনা করি।
তো ফ্রেন্ডস, এই মিশ্রণটিতে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের খোসা। হ্যাঁ ফ্রেন্ডস, পেঁয়াজের খোসা যে জৈবিক পটাশের ভীষণ উৎস সেটি আপনিও জানেন এবং আমরা সমস্ত ছাদ বাগানই জানি। এর পাশাপাশি এর মধ্যে যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কলার খোসা। কলার খোসা পটাশের উৎস খুব খুব ভালো কাজ করে। জৈবিকভাবে পটাশের উৎসের জন্য কলার খোসার ভূমিকা খুবই, এবং এর সঙ্গে অল্প পরিমাণে আছে বাড়িতে অব্যবহৃত চায়ের পাতা। এই চায়ের পাতার মধ্যে খুব পরিমাণ নাইট্রোজেন থাকে, সেই জন্য সামান্য অল্প পরিমাণ চায়ের পাতা প্রায় আড়াইশো বা পাঁচশো গ্রাম জলে আমি ভিজিয়ে দিয়েছিলাম। আপনারা এই মিশ্রণটিতে আড়াইশো গ্রাম বা পাঁচশো গ্রাম জল নিয়ে এর মিশ্রণের মধ্যে এই সমস্ত উপকরণটি অর্থাৎ কলার খোসা, পেঁয়াজের খোসা, চায়ের পাতা অল্প পরিমাণ দিয়ে আপনারা সর্বোচ্চ চার ঘন্টা বা একদিন রেখে দেখবেন এই মিশ্রণটি কত সুন্দর একটা কালার হয়ে গেছে। এবং এই মিশ্রণটি যখন হয়ে যাবে আপনারা ছেঁকে নিয়ে এর সঙ্গে আর একটা জিনিস ব্যবহার করতে পারেন, যেটি আপনারা আগেও ব্যবহার করতে পারেন, যদিও আমি এর সঙ্গে আগে ব্যবহার করেছি। সেই মিশ্রণটি হলো হলুদ। ফ্রেন্ডস, হলুদ কেন ব্যবহার করেন? হলুদ হলো ছাদ বাগানের সমস্ত গাছের এক ডাক্তার। ফ্রেন্ডস, এই হলুদে হলো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল। এই হলুদ ছাদ বাগানের সমস্ত গাছে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস সমস্ত কিছু দূর করে, তাই আমি হলুদকে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, আপনারা এই মিশ্রণটি তৈরি করার পরে আপনার ছাদ বাগানে যদি এরকম কোনো গাছ থাকে যেই গাছটিতে এখনও পর্যন্ত ফুল এবং ফলের দেখা পাননি, পাশাপাশি এই গাছটিতে দেখুন ফুল এবং ফল ফুল এসে গেছে, আশা করি আগামী দিনে প্রচুর পরিমাণ ফলের দেখা পাবো। এর কারণ আমি জৈবিক পদ্ধতিতে এর আগেও এই মিশ্রণটি ব্যবহার করেছি। তো এই গাছটিতে আমি ব্যবহার করিনি, তাই জন্য এর ফলাফলটা আপনার দেখুন শুধুমাত্র কচি পাতা হচ্ছে। এর পাশাপাশি এই গাছটিতে কচি পাতার পাশাপাশি প্রচুর পরিমাণ ফুলের দেখা মিলেছে। তো এর একটাই কারণ জৈবিক পটাশের উৎস। তো ফ্রেন্ডস, জৈবিক পটাশের উৎস দেখুন আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে এখনও কলার খোসা আছে। আপনারা এইভাবে কলার খোসা গুঁড়ো করে শুকিয়ে দিতে পারেন অথবা এইভাবে মিশ্রণ তৈরি করে দিতে পারেন। তবে আমি আপনাদের বলবো এইভাবে মিশ্রণ দিলে খুবই ভালো কাজ করে। তো ফ্রেন্ডস, এইভাবে চার ঘন্টা বা একদিন থেকে এটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে এর সঙ্গে হলুদ গুঁড়ো মিশিয়ে বা আগে থেকে হলুদ গুঁড়ো মিশিয়ে রেখে এই মিশ্রণটি আপনার গাছের গোড়াতে অল্প পরিমাণ দেবেন। কত পরিমাণ দেবেন ফ্রেন্ডস? আপনার গাছে যতটা দরকার তার থেকে অল্প পরিমাণ দেবেন, কারণ এই সময় আপনার গাছে প্রচুর পরিমাণ পটাশের চাহিদা দরকার। এই পটাশ আপনার গাছে প্রচুর পরিমাণ দরকার, না হলে আপনার গাছে ফুল ফল আসতে অনেক দেরি হয়ে যাবে। তো এইভাবে আপনার গাছে দিয়ে দেবেন। এবং আপনি এই একবার দিলে কি গাছে ফুল ফল আসবে না? উত্তরটা হচ্ছে না, আসবে না। অন্তত দুই থেকে তিনবার, অর্থাৎ এক সপ্তাহ অন্তর অন্তর দুই থেকে তিনবার যদি আপনার দিয়ে থাকেন, আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসতে বাধ্য।
শুধুমাত্র লেবু গাছে নয়, আপনার ছাদ বাগানের সমস্ত গাছে, অর্থাৎ আপনার যত পরিমাণ ফল গাছ আছে, আপনার লেবু গাছ, পেয়ারা গাছ, আপনার অ্যাপেল গাছ, সমস্ত গাছে ফুল এবং ফল আনতে বাধ্য। ফ্রেন্ডস, আপনারা দেখুন এখানে একটি অ্যাপেল গাছ, এই অ্যাপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং ইতিমধ্যে একটি ফুল অলরেডি চলে এসছে। তো আমি এইভাবে জৈবিক পটাশের উৎস দিয়ে আপনার গাছে সমস্ত গাছগুলোকে পরিচর্যা করি। তো আপনারাও যদি এইভাবে জৈবিক পটাশের উৎস দিয়ে যদি আপনার গাছগুলোকে পরিচর্যা করেন, প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসতে বাধ্য হবে। তো ফ্রেন্ডস, আজকের এই ছোট্ট টিপসটি, অর্থাৎ জৈবিক পদ্ধতিতে পটাশের উৎস দিয়ে ছাদ বাগানে গাছের পরিচর্যা এবং ফুল ফল আনার যে সঠিক পরিচর্যাটি যদি ভালো লেগে থাকে, আপনার কাছে ইনফরমেটিভ বলে মনে হয়, অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই, আপনাদের জন্য প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও আনি। আপনার যদি ভালো লাগে অবশ্যই আমার এই Kamol Hossain vlog YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ছাদ বাগানে এই জৈবিক পটাশের উৎস করতে ভুলবেন না এবং গাছের গোড়ায় পর্যাপ্ত এবং পরিমাণ মতো দিতে ভুলবেন না। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন।